হাইটেনশনে পুরনো তার লাগানো হচ্ছে, এই অভিযোগে রাজ্য বিদ্যুৎ পর্ষদের ঠিকাদারকে ঘিরে বিক্ষোভে উত্তাল হল দুর্গাপুর ৩২ নম্বর ওয়ার্ডের পলাশডিহা অঞ্চল। শনিবার সকালে এলাকার হাইটেনশন তার লাগাতে আসেন বিদ্যুৎ পর্ষদের ঠিকাদাররা। সে সময় এলাকাবাসী লক্ষ্য করেন পুরনো তার ব্যবহার করা হচ্ছে। সেই সময় শুরু হয় বচসা। খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে ফরিদপুর ফাঁড়ির পুলিশ। পুলিশের সামনেই ঠিকাদারকে দেওয়া হয় হুঁশিয়ারি।
কোনো কথাই বলবেন না। আপনি লেবার কন্ট্রাক্টর বলেছেন, লেবার কন্ট্রাক্টর আপনার এই সম্বন্ধে কোনো কিচ্ছু কথা বলবেন না।
যেটা মেটেরিয়াল দেবে সেটা লাগাবো না।
আপনি দেখুন, আপনার লোককে দেখুন এখানে। না দেবো না, লাগাতে দেবো না এটা আমরা। আপনি কেন এই বিষয়ে কথা বলছেন? আপনি কে?
তাহলে আপনি তাহলে কে? তাহলে এখন অফিসে রাখুন।
হ্যাঁ, আপনি কে? শিডিউল দেখান আপনার মেটেরিয়ালস না আপনি লেবার কন্ট্রাক্টর? লেবার কন্ট্রাক্টর কখনোই এই বিষয়ে কথা বলবেন না।
পুরো তার একটা নতুন তার দিয়ে কাজ হচ্ছে 11,000 ভোল্টের হাই টেনশনের। আমরা স্যার এতদিন কাজ হচ্ছে, আমরা কোনদিন নাক গলাই নাই। আমি ওই স্যারকে বললাম, স্যার টেন্ডারটা কে পেয়েছে? তা বলছে বলুন আমি পেয়েছি। তাই বলুন স্যার তাহলে চেঞ্জ করুন, কেননা এটা জনগণের কাজ, বাজারবহুল এলাকা। কালকেই তার যদি সংঘর্ষ হয়ে ঘটে যায়, এলাকার মানুষ মরবে, আপনার কিছু হবে না, আপনি কাজ করবেন পেরিয়ে যাবেন, কিন্তু ক্ষতি আমাদের হবে। তখন বলছে আপনি কে, আপনি কে? আমি বললাম আমি এলাকার জনগণ, আমরা কাজ চাই সম্পূর্ণ ভালো কাজ সরকারের। তা আপনি দেখুন এই হাই টেনশন লাইন দুটো পুরনো তার যাচ্ছে, একটা নতুন, তার মধ্যে জয়েন্ট 10 অন্তর অন্তর। তা সেইটা বলাতে উনি আমাকে বলছেন যে আপনি যাকে খুশি বলুন না, আমরা কোম্পানির টেন্ডার আমরা পেয়েছি, আমরা এটা পুরনো কাজ দিয়ে করবো। আমি বলুন তাহলে কাজটা বন্ধ রাখুন, সরকারের কাজ একবার হয় না, বারবার হয় না, একবারই হয়, আমরা কাজটা দেখে নেবো। সেই হিসেবে আমরা দাঁড়াইছি। আমাদের চাই পুরনো হাই টেনশনের লাইন বাদ দিয়ে নতুন টেনশনের যে হাই টেনশনের লাইন আছে ওই লাইন দিক, এবং এলাকায় মানুষ সুস্থ হবে বিজলিটা, এবং সবাই মিলে ব্যবহার করুক, কোনো যেমন দুর্ঘটনা না ঘটে, সেই আশা আপনাদের কাছে রাখছি এবং উচ্চতর নেতৃত্বের কাছে রাখছি, ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোকের কাছে।
সমস্যা হয়েছিল, ওনারা বলছেন যে এই যে মরচা পোড়া যে তারটা পড়ে গেছে, এটা কাদা জল খেয়ে যে কালো হয়ে গেছে, এই তারটা ওনারা বলছেন ওনাদের পুরনো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা পুরনো তার নয়, এটা নতুনই তার। আমাদেরকে যা দেবে সেটাই তো আমরা লাগাবো। এবার ওনারা বলছেন আমরা লেবার কন্ট্রাক্টর, মেটেরিয়াল তো আমরা সাপ্লাই করি না, মেটেরিয়াল আমাদের WBCDCL supply করে। ওনাদের দাবি হচ্ছে ওনারা পুরনো তার ওনাদের লাগছে, ওনাদের পুরনো তার লাগাতে দেবে না, তারে কোনো জয়েন্ট রাখবে না। ওদের সাথে কথা বলতে থানার বড়বাবুরা এসেছিলো, সাহেবরা এসেছিলো, কথাবার্তা বলে যেটুকু জানা গেছে আমরা এখানে নতুন তারই লাগাবো, এটাই ওদের দাবি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।